আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা 25শে অক্টোবর অর্থাৎ শনিবার সকাল 10টায় অনুষ্ঠিত হবে। এখন সেটার এডমিট কার্ড আজকে 2টা থেকে প্রকাশিত হয়েছে। তো এডমিট কার্ড ডাউনলোড সবাই করতে পারেন, তারপরও সেটা নিয়ে একটা ভিডিও দিলাম। আর এডমিট ডাউনলোডের লিঙ্ক এই পোস্টের বা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে সহজেই সবাই ডাউনলোড করতে পারবেন। এরপর কোনো একটা দোকান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন। তো এখন আমরা এডমিট ডাউনলোড করার জন্য যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এখানে যে এই দেখেন ডিজি ফুড অ্যাডমিট কার্ড, এটুকু লিখে সার্চ দিলেই হয়ে যাবে। এটুকু লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন অ্যাডমিট কার্ডের লিঙ্ক। তারপরে প্রথমটা না, এখানে যে দ্বিতীয়টা আছে অর্থাৎ এটা একটা ক্লিক দিবেন। এরপর যদি একটু জুম করি তো এখানে দেখেন দুই নিয়মে বা দুইভাবে আপনি অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। একটা হলো download admit card by user ID and password. আপনি যখন আবেদন করছিলেন তখন আপনাকে টাকা পেমেন্ট করার পর একটা মেসেজ দেওয়া হয়েছিল, সেখানে অ্যাডমিট কার্ড মানে অ্যাডমিট কার্ড না সরি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া ছিল। আপনি সেটা ব্যবহার করে এখান থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। এখন আপনার কাছে যদি সেই মেসেজ না থাকে, যেটা আমাদের প্রায়শই হয়, আপনার কাছে যদি সেই মেসেজ না থাকে তাহলে আপনি আপনার এসএসসির যে রোল, বোর্ড, ইয়ার এগুলো দিয়েও কিন্তু আপনি অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। সে অপশনটা হলো এটা। এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে আপনি সেভাবে ডাউনলোড করতে পারবেন। আমরা এই দুটোই দেখতেছি। আমরা যদি এখানে ক্লিক দেই তাহলে এই যে দেখেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। প্রথম ঘরে ইউজার আইডি দিবেন, দ্বিতীয় ঘরে পাসওয়ার্ড এবং তৃতীয় ঘরে আপনি মূলত তৃতীয় ঘরে দিবেন এখানে যে কোডটা আছে এটা এই ঘরে দিয়ে দিবেন। আচ্ছা, এটা হলো ইউজার আইডি। আর যদি আপনি আপনার এসএসসি রোল দিয়ে করেন তাহলে এখানে ক্লিক দিবেন। এখানে দেখেন এখানে রোল, তারপরে এসএসসি বোর্ড, এখানে বোর্ড দিবেন, তারপরে আপনার এখানে দিবেন আপনার পাশের বছর, আর এখানে এই কোডটা দিবেন, তারপরে এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, আর আপনারা যদি মানে লিঙ্ক এখানে সার্চ না দেন তাহলে ফেসবুকে গিয়ে আমার এ বিষয়ে একটা পোস্ট দেওয়া আছে, এখানে আপনি আমার মানে পেজের নাম জব এক্সপ্রেস বাই এই যে এই পেজের নামে পেজে যাবেন।
এই যে পেজে যাবেন, এখানে একটা পোস্ট দেওয়া আছে, একটু নিচে গেলেই পোস্টটা পেয়ে যাবেন। এই যে এখানে আপনি কমেন্ট বক্সে গেলে এই কমেন্ট বক্সে এখানে দেখেন আমি সুন্দর করে লিঙ্কটা দিয়ে দিয়েছি, সুন্দর কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি। এখান থেকে আপনি ঢুকে এডমিট ডাউনলোড করতে পারবেন।